Hello বন্ধুরা, আজকের ভিডিওটা হচ্ছে মিট আপ ভিডিও। তো আজকে একটা ইউটিউবার বন্ধুর আসার কথা আছে আমাদের বাড়িতে। তো তারা এসেছিল বেশ কিছুদিন আগেই তারাপীঠ মায়ের মন্দিরে মায়ের দর্শন করতে এসেছিল। আর সেখান থেকে আমাদের বাড়ি খুব একটা দূরত্ব নয়, সেহেতু আর কি আমার সাথে দেখাও হয়ে গেল। কপালে থাকলে পরে অনেক সময় অনেক বন্ধুর সাথে দেখাও হয়ে যায়। তো চলো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, খুব বেশি বড় হবে না ভিডিওটা। আর ভিডিওর মধ্যে থাকো, সব কিছুই জানতে পারবে, বুঝতে পারবে যে কে সেই বন্ধু, তোমাদের সব কিছু শেয়ার করবো। তো চলো, অনেকেই হয়তো চিনতে পারো, অনেকেই বা চিনবে না। Hello everyone, welcome back to my channel. আমার আজকের ভিডিওতে তোমাদের রইল অনেক অনেক ভালোবাসা আর স্বাগত। সকাল থেকে খুব বিজি ছিলাম, স্কুল ছিল আর টিউশন ছিল, সব কিছু সেরে বাড়ি পৌঁছে স্নান টান সেরে খাওয়া দাওয়া সেরে দুপুরের দিকে একটু ছাদের মধ্যে এসে বাইরের পরিবেশটা তোমাদের শেয়ার করে নিলাম। তো অপেক্ষা করছিলাম, শেষমেশ অপেক্ষার অবসাদ হলো, তারা পৌঁছে গেছে আমার বাড়িতে। Rumon with mom Madhushree Bora. তো দেখো সামনে তার ছেলেটা একদম ছুটে চলে গেছে, যেহেতু আমাকে ভিডিওর মধ্যে দেখেছে বা দেখে, সেই কারণে আমাকে দেখে লজ্জা পেয়ে গেছে, তাই ছুটে চলে গেছে। আর হাজব্যান্ড এসেছিলো ওনার। তো যাই হোক, চলো অল্পর মধ্যে যতটুকু পেরেছি ততটুকুই জোগাড় করতে পেরেছি। তো হালকা জলখাবার তাদেরকে খেতে দেওয়া হয়েছে, তারা এখন বসেছে। কিছুক্ষণ গল্প করার পর হালকা জলখাবার একটু ছিল, টিফিনের ব্যবস্থা ছিল। তো খেতে মানে খাবো না খাবো না করছিল, কেননা দুপুরের দিকে তারা খেয়ে দিয়েই একদম বেরিয়েছিল। আর আমার এখানে বাড়ি পৌঁছেছিল প্রায় সাড়ে চারটে কি পাঁচটা এরকম হবে, এক দেড় ঘন্টা মতো ছিল আর কি। তো বেশিক্ষণ স্টে করেনি, যেহেতু সন্ধে লেগে যাবে। তো আবার ফিরে তারাপীঠ যাবে, পরদিন বাড়ি ফিরবে, সেই কারণে। তো আমরা ইউটিউব করছি, ইউটিউব জগতে এসে ইউটিউব জগতে থাকতে থাকতে আমাদের সাথে অনেকের বন্ধু, অনেক বন্ধুর সাথে পরিচয় হয়, খুব ভালো সম্পর্ক তৈরি হটে, আর কপালে থাকলে পরে দেখা সাক্ষাৎ হয়ে যায়। তো ওরা আমার জন্য গিফট এনেছিল, আমার আর আমার মেয়ের জন্য শার্ট এনেছিল। তো আমার হাতে তুলে দিল কিছুক্ষণ পর, এই দেখো দেখো দেখিয়ে দিচ্ছি। তো আমার খুব পছন্দ হয়েছে, বেশ ভালোই লেগেছে। তো আমি তো তেমন কিছু সেই অল্প সময়ের মধ্যে কিছু করতে পারিনি, কিছু <laughs> দিতেও পারিনি। তবু যাই হোক, আমার সামর্থ্য অনুযায়ী সব থেকে আমার কাছে যেটা সেরা আর কি, আমি সেটাই দিয়েছিলাম। আমি আমিও গিফট হিসাবে দিয়েছিলাম, কিছু না দেওয়া হয়নি। তো দেখো, এই যে এখন গল্প করছি, আমার মেয়ের সাথে পরিচয় করছি, মধুর ছেলের সাথে। হুম তো আমার মেয়ে খুব লাজুক, ছোটো মেয়েটা আর কি, মেয়েটা খুব লাজুক, কথা বলতে চায় না কারোর সাথে।
তো দেখো এই যে ছবিগুলো দেখছো, এই যে ছবিগুলো দেখছো এগুলো আমার হাতেরই আঁকা ছবি, অয়েল পেন্টিং, প্রত্যেকটা অয়েল পেন্টিং খুব দামি আমার কাছে। তো এই ছবি থেকে দেখো একটা জায়গা ফাঁকা আছে, তো এই ছবির মধ্যে থেকে আমি একটা ছবি ওদেরকে গিফট করেছিলাম। তো আমার কাছে এগুলো কিন্তু দামি, কার কাছে কি কেমন হবে জানি না। তো এই যে এই ছবিটা ইন্ডিয়ান একটা শিপ, তো এই ছবিটা আমি গিফট করেছিলাম। এখন দেখো এখানে নিচে প্যাক করে দিচ্ছি। আর গিফট করার সময় মানে হাতে হাতে দেওয়ার সময় ভিডিওটা করা হয়নি, হাতে হাতে দেওয়ার সময় মেয়েকে মানে ভিডিওটা করতে বলেছিলাম, ভিডিওটা অন করে দিয়েছিলাম, কিন্তু সে অন করেনি। আমি ভিডিওটা জাস্ট অন করে ওকে পুশ করতে বলেছিলাম, কিন্তু ভিডিওটা করা হয়নি, শ্যুট করা হয়নি। তো সেই কারণে এখন আপাতত এই প্যাক করছি, প্যাক করে হাতে দিয়ে দেবো। যাই হোক, অল্প সময়ের মধ্যে তারা এসেছিলো, ভিডিওটাও খুব অল্প সময়ের মধ্যেই আমি শেষ করে ফেলেছি।
বেশি মজা।
ভিডিওটা কেমন লাগলো তোমাদের, আর তোমরা কে কে চেনো বা কে কে না চেনো অবশ্যই জানাবে।
ঠিক আছে, খুব ভালো লাগলো।
তো এখন সব শেষে এরা বাড়ি চলে যাচ্ছে, দেখো তনুশ্রী তনুশ্রী বাড়ি চলে যাচ্ছে।
হ্যাঁ, আবার অবশ্যই দেখা হবে।
তো যাই হোক, আশা করব আবারও পরবর্তী সময়ে অবশ্যই দেখা হবে, আর ভালো থাকবে। কিছুক্ষণের জন্য সবার সাথে বেশ খুব সুন্দরভাবে মিশে গেছো, মিশে গেছিলো আর কি, বেশ ভালোও লেগেছিলো। তো চলো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবে। তো চলো আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটাকে মনে করে অল করে দেবে। তো ফিরে আসবো আবার পরবর্তী ভিডিওতে। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। টাটা।